আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? ফ্রি শো টাইম ISCO নিয়ে তোমাদের অনেক কনফিউশন, লাইক এটা কিভাবে পাবো বা এটা কেন এখনো পাচ্ছি না বা এইটা কি আমরা সবাই পাবো? ওয়েল, এই ভিডিওতে আমি এই ব্যাপারটা একদমই ক্লিয়ার করে দেবো। সবাই নিতে পারবা এই কার্ডটা, তবে একটু কষ্ট করতে হবে। বেসিক্যালি এই কার্ডটা তোমরা নিতে পারবা ডিভিশন খেলা, ডিভিশনের র্যাঙ্কিংয়ে মিনিমাম দশ লাখের মধ্যে থাকতে হবে, তাহলেই তুমি এই কার্ডটা পাবা। দেখো, আমার র্যাঙ্কিং হচ্ছে নয় লক্ষ বারো হাজার ছয়শো ষোলো। আমি যদি এই সিজন এন্ড পর্যন্ত দশ লাখের মধ্যে থাকতে পারি, তাহলে আগামী সিজনে যখন নতুন সিজন আসবে তখন সাথে সাথে আমি এই কার্ডটা পাওয়া যাব। এখন আমি কততে আছি? ডিভিশন তিনে। ডিভিশন একে যেতে আমার সর্বোচ্চ এক কি দুই দিন লাগবে, আর তখন র্যাঙ্কিং হয়ে যাবে কত, বিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, এই কার্ডটা পাওয়ার জন্য কি তোমার ডিভিশন একে যেতে হবে? না, মোটেও না। ডিভিশন তিনে থাইকাও তুমি এই কার্ডটা নিতে পারবা, তবে ম্যাটার করে র্যাঙ্ক। অনেকেই বলতেছো যে ভাই আমি অলরেডি দশ লাখ র্যাঙ্কিং এর মধ্যে আছি, বাট স্টিল আমি কার্ডটা কেন পাচ্ছি না? ওয়েল, এখানে ব্যাপারটা হচ্ছে তুমি র্যাঙ্কিং দশ লাখ কেন, তুমি র্যাঙ্কিং একেও যদি যাও তুমি এখন কার্ডটা পাবা না। রিজনটা দেখো, এইবারের এই সিজনটা চালু হয়েছে চোদ্দ তারিখে, ওকে, আর সামনের মাসের এগারো তারিখে এই সিজনটা শেষ হবে। তার মানে সামনের মাসের এগারো তারিখে যখন নতুন সিজন স্টার্ট হবে তখন রিওয়ার্ড হিসেবে আমরা ইসকোকে ফ্রিতে পাওয়া যাব, যদি দশ লাখ র্যাঙ্কিং এর মধ্যে থাকতে পারি। আর তোমাদের যদি কারো ডিভিশন পুশ করতে কষ্ট হয়, পেইড পুশ করাইতে চাও, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, অল্পতেই হয়ে যাবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার করে দিতে পারছি তোমাদের জন্য। সো ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।